রাস্তার সমস্যা নিয়ে ভুরি ভুরি অভিযোগ জনসাধারণের, কিন্তু কে শোনে কার কথা? প্রশাসনকে বারবার বললেও কাজের কাজ কিছুই হয়নি। গ্রামে দুশো পরিবারের বাস, ঢুকতে চায় না অ্যাম্বুলেন্স, হাঁটু সমান কাদার ওপর দিয়ে যাতায়াত করতে হয়। বাঁকুড়ার গঙ্গাজলঘাটির বড়শাল গ্রাম পঞ্চায়েতের পাক্তর ও বড়শাল গ্রামের কালীপাথর থেকে রতনপুর রাস্তার সেই রাস্তার একেবারেই বেহাল অবস্থা। বর্ষায় গ্রামের কাঁচা রাস্তায় জমেছে জল ও কাদার আস্তরণ, যার ফলে দীর্ঘদিনের যাতায়াতের সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের। কালীপাথর থেকে রতনপুর মাত্র কয়েকশো মিটার রাস্তা, যাতায়াতের ক্ষেত্রে নাজেহাল হতে হয়। গ্রামে আসতে চায় না কোনো ডাক্তার থেকে অ্যাম্বুলেন্স, এমনটাই অভিযোগ করেছেন গ্রামবাসীরা। একই অবস্থা পাক্তর গ্রামের। গ্রামে ঢালাই রাস্তা থাকলেও সম্পূর্ণভাবে ঢালাই রাস্তা এখনো হয়নি, যার ফলে যাতায়াতের সমস্যা গ্রামবাসীদের। তবে রাস্তার এই দুরবস্থার জন্য শাসক দলকে এক হাত নিয়েছেন বিজেপি নেতা অজয় মাঝি।
দীর্ঘদিন ধরেই আছে এরকমই। পুলিশ প্রশাসনকে বলছি, কোনো মানে স্টেপ নিচ্ছে নাই। প্রধানকে বলছি, কোনো স্টেপ নিচ্ছে নাই। আর এখানে দুশো পরিবার বাস করছি, কিন্তু এইভাবে বাস করাও কষ্ট।
মোটামুটি কীরকম অসুবিধা হচ্ছে?
এটা দীর্ঘদিন ধরে আছে। অসুবিধা মানে কোনো ডেলিভারি আসছে, নিয়ে নিয়ে যেতে হবে, কানাকে নিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ, কোন ডাক্তার আসতে বলছে, ডাক্তার আসছে নাই। তা কীভাবে এটি থাকবো মানুষ, কীভাবে বাস করবো এখানে?
এটা কতদিন ধরে মোটামুটি হয়ে?
এটা মোটামুটি প্রায় চার পাঁচ বছর এরকম হয়েই আছে।